আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নিমা ব্র্যান্ডের two in one mixture grinder, যেটা আমরা সবাই সচরাচর চিনি, কিন্তু এটা ব্যবহার সিস্টেমটা আজকে আপনাদেরকে দেখাই দিব এবং এটার সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসটা আমরা আজকে বলে দিব। এটা হচ্ছে টু ইন ওয়ান একটা মিক্সচার গ্রাইন্ডার। আগে যেটা আসতো শুধু সিঙ্গেল, যেটা আপনি সব ধরনের শুকনা করতে পারতেন, এটার মধ্যে সব ধরনের শুকনা মশলা করতে পারবেন। কিন্তু এটার মধ্যে আপনি শুকনা পাশাপাশি আপনি যেমন ধরেন জুস করবেন, আদা রসুন পেস্ট করবেন, মাংসের গুঁড়া করবেন, সেটা আপনি করতে পারবেন। কীভাবে করবেন দেখাই দিতেছি। এটার মধ্যে যেমন ধরেন দারচিনি, এলাচ, শুকনা টাইপের যে কোনো ধরনের মশলা আপনি করতে পারবেন। এই স্পিডটা দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে তিনশো ওয়াটের একটা মোটর, টু ইন ওয়ান, এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে N M eight three double zero. এটা অরিজিনাল প্রোডাক্টটা, অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু এই জিনিস স্টিলের হবে, প্লাস্টিক হবে না, আবার বলি। আর এটা যেটা অরিজিনাল সেটার মধ্যে নিমা জাপান লেখা থাকবে, কিন্তু মূলত প্রোডাক্ট হচ্ছে চাইনিজ। আর এটা হচ্ছে টু ইন ওয়ান। এই যে যেমন ধরেন আমি এতক্ষণ চালাইছি কিন্তু আপনার শুধু শুকনার জন্য, এখন আমি চালাবো হচ্ছে ভিজার জন্য। যেমন ধরেন একটু জুস করবেন, একটু আদা রসুন পেস্ট করবেন, মাংসের গুঁড়া করবেন, যে কোনো ধরনের জিনিস করতে পারবেন এটার মধ্যে। এই যে দেখেন এভাবে ধরে মোটর কি স্পিড, এটা এটা হচ্ছে টু ইন ওয়ান একটা মিক্সচার গ্রাইন্ডার। এটার ব্র্যান্ডটার নাম হচ্ছে নিমা। এটা সচরাচর আমরা সবাই ইউজ করি, কিন্তু কিন্তু কি আমরা অরিজিনাল প্রোডাক্টটা চিনি না। অরিজিনাল প্রোডাক্টটা হচ্ছে আপনার হলো নিমার এই মডেল নাম্বারটা লেখা থাকবে যে N M eight three double zero. এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের, যেটা স্টিল বডি থাকবে সম্পূর্ণ, এবং তিনশো ওয়াটের থাকবে। এটা সাড়ে তিনশো ওয়াট হবে না, তিনশো ওয়াটই থাকবে। আর এটার প্রাইসের উপরে ডিসকাউন্ট দিয়ে দিব স্পেশাল। এটা কিন্তু আমরা সবাই মোটামুটি অরিজিনালের দাম দিয়ে ডুপ্লিকেটটাও নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা চিনি না জানি না, সেক্ষেত্রে বিক্রি হয়ে যায়। আবার বলে দিচ্ছি মডেল নাম্বারটা দেখে কিনবেন। আর প্রাইসের জন্য আমি আপনার স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ভিউয়ারদের জন্য সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এটা প্রাইস হচ্ছে রেগুলার পনেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা যদি কাস্টমাররা যদি নেয় আমরা তাদের জন্য রাখবো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির এই নিমা ব্র্যান্ড, এই যেটা আপনারা নিমা জাপান বলি, এই নিমা ব্র্যান্ডের এই টু ইন ওয়ান মিক্সচার গ্রাইন্ডারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে তেরোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি যোগাযোগ করে আসবেন, বা আমাদের শোরুম অ্যাড্রেস আছে এই যে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। এই যে আমাদের কার্ডটা দেখেন, ভিজিটিং কার্ড, ঢাকা নিউ মার্কেটে এসে নিতে পারবেন। এই যে শপ নম্বর হচ্ছে সাতাশি, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। আর আসার আগে অবশ্যই আপনি যদি চান যে চিনেন না, সেক্ষেত্রে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই যোগাযোগ করলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।